হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের একটি খুবই সুন্দর বিচ, যার নাম শৈবাল বিচ। এটা হচ্ছে আপনার গলফ বারের যে গেটটা আছে, ওই গেট দিয়ে ঢুকতে হয়। এই বিচটি খুবই সুন্দর এবং এখানে শুধুমাত্র কিছু লোকাল মানুষজনই যাওয়া আসা করে। ওইসব বিচের মতো এত ভিড় হয় না, কলাতলি, লাবণী, সুগন্ধার মতো এত ভিড় হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে কত সুন্দর জায়গা। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে বাণিজ্য মেলা হয় কক্সবাজারে প্রতি বছর। দেখতেই পাচ্ছেন আমার সামনে মাত্র দুইজন লোক বিচে যাচ্ছে। কাল যেহেতু কুরবানির ঈদ, তাই এখানে অনেক মানুষ গরু নিয়ে এসেছে। গরু কেনার পর এই জায়গায় এনে গরু দেখছে। ছোট ছেলেরা মাছ ধরছে বৃষ্টির পানি থেকে। এখানে যাওয়ার শুধু একটাই রাস্তা, এটা হচ্ছে সরু রাস্তাটা। আর আশেপাশে আছে প্রচুর ঝাউ বাগান। এই বিচের মতো সৌন্দর্য অন্য কোনো বিচে আপনি পাবেন না। দেখুন রাস্তায় কোনো পর্যটক নেই। এখান থেকে ঝাউ বাগান শুরু। যেহেতু বৃষ্টি পড়ছে তাই ঝাউ বাগান পানি জমছে। চলুন আমার সাথে বিচের দিকে এগিয়ে যাই। এই ঝাউ বাগানের পরেই শৈবাল বিচ। বিচটি খুবই মনোরম এবং খুবই শান্তিপ্রিয় বিচ। এই বিচে তেমন কোনো দোকানপাট নেই, বসার কয়েকটা জায়গা আছে মাত্র। এখানে এটি একটা মাত্র দোকান, তাছাড়া এখানে আর কোনো দোকানপাট নাই।
এনজয় করুন পুরো ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।
এ মনে।